আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ইনফ্রারেড ম্যাসেজার বা dolphin massager, dolphin body massager. এটা হচ্ছে হেলথ কেয়ারের জন্য খুবই ভালো উপকারী। এটি হচ্ছে JT889 মডেলের ডলফিন বডি ম্যাসেজার। এটা দুটি কালারের হয়ে থাকে, একটি হচ্ছে রেড কালার আর একটি ব্লু কালারের। এই বডি ম্যাসেজারের সাহায্যে আমাদের শরীরের সকল ব্যথা দূর করা সম্ভব। এটা হচ্ছে বাসাবাড়িতে আমাদের যাদের অনেক রকম ব্যথা হয়ে থাকে, হাত পা চাবায় কামড়ায়, আমরা যারা অফিস ডিউটি করে থাকি আমাদের হাত পা প্রচণ্ড পরিমাণ চাবায় কামড়ায়, আমরা এটি দিয়ে ম্যাসেজ করলে অবশ্যই আমাদের ব্যথাটি লাঘব পাবে এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য খুবই উপকারী। এটির সাহায্যে ব্যথা দূর করতে পারবেন এবং মাংসপেশির রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াতে পারবেন। এবং আমাদের যাদের ঘাড়ে ব্যথা হয়ে থাকে, পিঠে ব্যথা হয়ে থাকে, পায়ের তালুতে বা পায়ের গোড়ালিতে ব্যথা হয়ে থাকে, আমরা এটা অ্যাপ্লাই করার মাধ্যমে খুব সহজে আমাদের এই ব্যথাগুলো দূর করতে পারবো। এটার মডেলটি হচ্ছে JT889 মডেলের। এটার সাথে তিনটি হেড পেয়ে যাবেন, তিন মোডের আপনারা হেড পাবেন। এটার হেডটা খোলাটা খুব ইজি, জাস্ট এখান থেকে আপনারা ঘুরিয়ে হেডটা খুলে নেবেন, টান দিবেন না, কারণ অনেকে টান দিয়ে হেডটা ভেঙে ফেলি। তো আমরা জাস্ট এখানে আপনারা হেডগুলো চেঞ্জ করতে পারবেন, এভাবে ঘুরিয়ে দিলে হেডটা চেঞ্জ হয়ে যাবে। তো এটার ব্যবহার প্যানেলটি আমরা এখন দেখাচ্ছি। এটা হচ্ছে ইলেকট্রিক ওয়্যার লাগিয়ে নেবেন, ইলেকট্রিক ওয়্যারটি লাগিয়ে জাস্ট পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে এটি অন হয়ে যাবে। এটার মধ্যে একটি রেড রেডিয়েশন দেখাবে আপনাকে। এই রেডিয়েশনটি হচ্ছে ইনফ্রারেড, মানে গরম আলো দিবে। এটা হচ্ছে জাস্ট 15 মিনিট প্রতিদিন ব্যবহার করলে আপনারা আপনার ব্যথাটা দূর করতে পারবেন। খুব সহজেই এটি ইউজ করতে পারবেন। এটা 220 ভোল্ট কারেন্টে চলে, ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হয় না। আমরা এখন এটা অন করে দেখাবো আপনাদেরকে। ইলেকট্রিসিটি কানেক্ট করার পর এটা অন করব। অন করলে দেখতে পারবেন ইনফ্রারেড লাইটটি খুব দারুণভাবে জ্বলে যায় এবং খুব সুন্দর একটি আকর্ষণীয় লুক দেখা যায়। এটা ডলফিন আকৃতি হওয়াতে আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, হোম কলে ব্যবহার করতে পারবেন। তো আপনাদের এটা অন করে দেখাচ্ছি, দেখেন এখানে ইনফ্রারেড লাইটটা শো করতেছে এবং মেশিনটা কি সুন্দরভাবে ঘুরতেছে। তো এটা ভাইব্রেশন মেশিন বলে থাকি বা বডি ম্যাসেজার বলে থাকি। আমাদের শরীরের ব্যথাকে দূর করার জন্য এটি ব্যবহার করতে পারেন। আমরা বডিতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দরভাবে এটা ভাইব্রেট করতেছে। আমাদের মাংসপেশিগুলোকে ভাইব্রেট করে খুব সহজে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে এবং ব্যথাটা দ্রুত সময় এটাকে ব্যথা দূর করে দিবে। তো আপনারা যারা এই বডি ম্যাসেজারটা, ডলফিন বডি ম্যাসেজার বাসায় ব্যবহার করতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ফোন করে এটার দামটি জেনে নেবেন। আমরা প্রোডাক্টের দাম কোনো ভিডিওতেই বলি না, একটাই কারণ প্রোডাক্টের দাম সবসময় এক থাকে না। আমরা হোলসেল বিক্রি করে থাকি, যাদের হোলসেল প্রয়োজন তারা আমাদের থেকে দাম জেনে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন এবং যারা খুচরা নেবেন ফোন করে দামটা জেনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এবং আপনারা আমাদের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।